আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক।
মোহাম্মদ ফারুক। আপনার সাথে একটা গেম খেলতাম, খেলবেন নাকি? প্রশ্ন করবো, উত্তর দিলে পুরস্কার পাবেন।
আচ্ছা বলেন দি,
হ্যাঁ করব? আচ্ছা, তো আপনার জন্য আমার প্রথম প্রশ্ন হইতেছে, এমন কোন জিনিস আছে যেটা আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়? উত্তর দিতে পারলে কিন্তু একশো টাকা পাবেন। জিনিসটা খাওয়ার জিনিস, আমরা সব সময় খাই।
এগুলার দিকে আমরা আমরা বেশিরভাগ তো কোনো নাই দিকে আমরা বুঝে পড়েছি কোনো।
মানে বুদ্ধিমন্ত্রী একটু কম আছে না?
জি এই জি
আচ্ছা, তাহলে বুদ্ধি কম ছাড়া কিছু প্রশ্ন করি যেগুলোতে একটু জ্ঞান কম খাটানো লাগবে। এবার বলেন, আমাদের বাংলাদেশে মোট কয়টা জেলা আছে? আমাদের বাংলাদেশে মোট কয়টা জেলা আছে?
তিনশো পঁয়ষট্টিটা জেলা
বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি জেলা।
ইয়া
বাংলাদেশ তিনশো পঁয়ষট্টি দিন হলো এক বছর।
এক বছর।
হ্যাঁ, বাংলাদেশে মোট জেলা কয়টা? আপনার সাইড থেকে বলেন না বাবা।
হ্যাঁ রাখ
আচ্ছা বলেন। আচ্ছা, আপনি কত বলছেন? চৌষট্টি। চৌষট্টি। এই পুরস্কারটা আপনি পাচ্ছেন, don't mind. ধরেন, যেহেতু উত্তর বলে দিচ্ছেন। না না, এখন আপনার ম্যানেজার হলে লাভ নাই। এখন আপনার কাছে না, এখন আমি প্রশ্ন করবো আপনারে, কিন্তু উত্তর অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ করেন
আচ্ছা, এখন আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে মোট বিভাগ কয়টা?
এগুলা জানে না বাবা, আমরা পড়ালেখা করি না।
বিভাগ জানা নাই।
না আমরা আল্লাহ
আচ্ছা, আমাদের রব কে? আল্লাহ। এই উত্তর সঠিক হয়েছে, আপনি পাচ্ছেন একশো টাকা। আমাদের প্রিয় নবীর নাম কি?
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিওর আপনি?
জি
হ্যাঁ। আচ্ছা, আমরা কার অনুসারী?
আমরা নবীর অনুসারী।
আচ্ছা, তো আপনি পাচ্ছেন আরেকশো টাকা। এবার আপনার আরো প্রশ্ন করি। প্রশ্নের কিন্তু আমি কিন্তু এখানে টাকার বস্তা নিয়ে এসেছি, এটা শেষ হইলে ওই যে ব্যাগের মধ্যে টাকা আছে, টাকার কোনো বিকল্প নাই। এবার আপনার জন্য আমি নেক্সট যে প্রশ্ন করতেছি, আমাদের বাংলাদেশের বর্তমান রানিং প্রধানমন্ত্রীকে, মানে এখন দেশকে চালাইতেছে,
ইউনূস, ডাক্তার ইউনূস, ডাক্তার ইউনূস
নাম পুরোটা কন সুন্দর করে, আর কিছু নাই।
আমরা যে নামে ডাকি ডাক্তার ইউনূস মনে করি।
আচ্ছা, পুরো নামটা ওর কাছ থেকে শুনে রাখেন। পুরো নামটা কি ভাইয়া?
ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস।
মোহাম্মদ ইউনূস। হ্যাঁ হুম
শুনছেন? আচ্ছা যাক, আপনার উত্তর সঠিক হয়েছে, আপনি পাচ্ছেন আরেকশো টাকা। এখন নেক্সট কোশ্চেন করবো, কি মনে হয় পারবেন?
না এগুলা বীরত্ব না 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 আমি তো কলে ওই যে ভুসি ব্যবসা আমগো
আর পারবেন না? আর করবোই না। কি করেন আপনি? ভুসি বেচেন? হ্যাঁ, আচ্ছা, তো ভুসির মেলে কাজ করেন আর কি। আচ্ছা, তো আপনি দেশের বাড়ি কোথায় আপনার?
চাঁদপুর, চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর, কুমিল্লা।
জি
কুমিল্লার মানুষ ইতর বলে কেন মানুষ? কোন মানে don't mind, এটা আমি তো আসলে আমার বাড়িও কুমিল্লা না, আমার বাড়ি বরিশাল। তো বলেন, মানে কুমিল্লার মানুষরাই কেন ইতর বলে আর আমাদের বরিশালের মানুষরাই কেন খেতার কাটি বলে, এই সম্পর্কে আপনার কি মতামত বলেন?
কি সব জায়গায় ভালো খারাপ আছে। বসলে মানুষ হলো আমার খেতা কাটিলে উঠে লঞ্চের মধ্যে উঠে আগে খাইতে হবো।
শোনেন, আমরা বরিশালেরা যখন হচ্ছে লঞ্চে উঠি, যে একটা আরাম নিয়ে ঘুমায় ঘুমায় আই, আপনারা জানেন।
হ্যাঁ আমরা যে যে সুন্দর লঞ্চ আমরা যেমন আই লঞ্চ আছে বাস আছে, ইতরে ওই যে কিছু আছে না ঘাটে ফাইজামি করে।
তো আপনাদের কুমিল্লা তো লঞ্চ আছে না, তাহলে ইতর কয় গেলে আপনাকে সেটা কন। আচ্ছা গাইস, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম, কুমিল্লার মানুষটা কেন ইতর বলে আর বরিশালের মানুষটা কেন খেতার কাটি বলে, এটার উত্তর জানা থাকলে কমেন্টে জানাবেন। Thank you so much, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।